আমাদের এখানকার একটা বিশেষত্ব হচ্ছে, আমাদের এখানে কিন্তু রথের মেলা ছাড়াও এখানকার বিষ্ণু মন্দিরে একটা মেলা হয়, যা প্রতি বছরই হয়। তো এই মেলা হচ্ছে আর আমরা যাব না, তাই সোজা চলে গেলাম মেলাতে। এবং মেলাতে গিয়েই কিন্তু প্রথম পাপড়ি চাট খেয়েছিলাম। কিন্তু বন্ধুরা, পাপড়ি চাট আমার এতটাই ফেভারিট যে ওটা খেতে খেতে পুরো ঘরে চলে গেছিলাম। যে ক্লিপটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, ক্লিপটা হারিয়ে ফেলেছি। তাই সোজা যখন আলুর দম খেলাম, কুড়ি টাকার আলুর দম, তাই জন্য তখনই তোমাদের ক্লিপটা দেখাতে শুরু করলাম। তো তারপরেই আলুর দম খেয়েই চলে গেলাম জিলিপির দোকানে, কারণ মেলাতে তো শুধু খেতেই আসে মানুষ, আর আমিও তাই, অন্তত আমি খেতেই গেছিলাম। তো পরপর পরপর না খেলে হয়, তো নিয়ে নিলাম জিলিপি। তারপর জিলিপি নিয়েই চলে গেলাম আইসক্রিমের দোকানে। একটু আইসক্রিম না খেলে চলে? আর আইসক্রিম খাওয়ার পর কিন্তু বন্ধুরা আর কিছু খাইনি, কারণ পরিপূর্ণ হয়ে গেছিলাম আমি। আর মেলাতে গিয়ে আমি প্রথম থেকে শুরু করি পাপড়ি চাট দিয়ে, শেষ আইসক্রিম দিয়ে করি। তো মা কত আনন্দিত ছিল, শুধু দেখো মা কি কি বলল।
ও খাইয়েছে।
তারপর আইসক্রিম খেয়ে সোজা বেরিয়ে এলাম মেলা থেকে, কারণ আমার কিছু কেনার ছিল না, আমি শুধু খেতেই গিয়েছিলাম। তো বেরিয়ে এসে দেখলাম তালের শাঁস বিক্রি হচ্ছে, আর এই সিজনে তালের শাঁস আমার হেভি ফেভারিট, তাই জন্য নিয়ে নিলাম তালের শাঁস। তো এ তারপরে ওটা নিয়ে সোজা চলে এলাম বাড়ি। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা।